নমস্কার বন্ধুরা, আজকে আপনাদের সাথে একটা ইউনিক রেসিপি আমি শেয়ার করব। লাউ পালং কুমড়ো শাকের চচ্চড়ি তো সবাই খেয়েছেন, কিন্তু এটা চিচিঙ্গে শাক। চিচিঙ্গে শাকের চচ্চড়ি কজন খেয়েছেন বলুন তো? চিচিঙ্গে শাক গরমের সময় বাজারে মাঝে মধ্যে পাওয়া যায়। আর আমার কর্তামশাই হচ্ছে শাক পাগল মানুষ, মানে যত রকম রান্নাই করি না কেন শাকের আইটেম আমাদের প্রতিদিনই দুপুরের খাবারে থাকে। তো আজকে চলুন আপনাদেরকে এই চিচিঙ্গে শাকের রেসিপি আমি রান্না করে দেখাবো, আমি কিভাবে রান্নাটা করি। তো এইভাবে আমি শাকটাকে কেটে নিয়েছি ছোটো ছোটো টুকরো করে। আর এই শাকেতে সবজি হিসাবে লাগে বেগুন, আলু, কুমড়ো। এবারে কি করছি আমি, এবারে আমি শাকটাকে রান্না করাটা আপনাদেরকে দেখাবো। দেখুন ভালো করে কেটে বেছে আমি ধুয়ে নিয়েছি। আর আমার কী কী লাগছে, আলু, কুমড়ো, বেগুন সব টুকরো টুকরো করে কেটে নিয়েছি, মাছের মাথা নিয়েছি আর বড়ি নিয়েছি। নিরামিষেও করা যায়, তবে আমরা একটু আমিষ খেতে বেশি ভালোবাসি। আর পেঁয়াজ আদা রসুন যেরকম লাগে, তো সেই অনুযায়ী আমি কড়া চাপিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিলাম রিফাইন্ড অয়েল। আমরা সর্ষের তেল খুব একটা খাই না, আমাদের রিফাইন্ড অয়েলই হয়। তো বড়িটাকে আগে একটু লাল করে ভেজে নিচ্ছি। বড়িটাকে লাল করে ভেজে তুলে নিলাম। এবারে কি করব, এবারে মাছের মাথাটাকে ভেজে নিচ্ছি। মাছের মাথাটা বেশ ভালো কড়া করে ভেজে নিতে হবে। মাছের মাথাটাকে ভেজে তুলে নিয়ে সেই তেলের মধ্যেই আমি এবারে সবজিগুলো একে একে দিয়ে দেবো। দেখুন মাছের মাথাটাকে একটু নেড়ে চেড়ে ভালো করে না ভেজে নিলে আবার একটু আষ্টে গন্ধ লাগবে, সেই জন্যে ভালো করে মাছের মাথাটা ভাজা হয়ে গেল। এর মধ্যে দিয়ে দিলাম কুচনো পেঁয়াজ, এবং পেঁয়াজটা একটু হালকা করে ভেজে নেওয়ার পরে সবজিগুলো সব একে একে দিয়ে দেবো। আলু, কুমড়ো, বেগুন যেগুলো আমি কেটে রেখে দিয়েছি আগে থেকে, সব সবজিগুলোকে দিয়ে দিলাম। এবার এর ওপর দিয়ে দিলাম সামান্য একটু নুন, যাতে সবজিটা একটু ভালো করে নুনটা ঢোকে। তো সবজিগুলো একটু ভালো করে ভাজা ভাজা হয়ে যাবে। ভাজা হয়ে যেতেই তার মধ্যে এবার আমাকে এবার আস্তে আস্তে করে শাক, মশলা সব কিছু অ্যাড করতে হবে। এর মধ্যে দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা শাকটা, চিচিঙ্গে শাক। অসাধারণ লাগে এই রান্নাটা, একবার খেয়ে দেখবেন আপনারা বাড়িতে করে। দিয়ে দিলাম স্বাদ মতন নুন, তার সাথে দিয়ে দেবো সামান্য একটুখানি হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো এবং আর যা যা ইনগ্রেডিয়েন্টস আমার লাগছে। তো শাকটাকে একটু নুনটা দেওয়ার পরেই শাকটা মজে যায়। আর এই রান্নাটায় না একটুও জল ব্যবহার করব না, জল দিলে রান্নাটার টেস্টটা নষ্ট হয়ে যায়। মাছের মাথা, বড়ি যেগুলো ভেজে রেখে দিয়েছিলাম সেগুলো সব একে একে দিয়ে দিচ্ছি। এরপরে দিয়ে দিলাম স্বাদ মতো হলুদ, দিয়ে দেবো একটু স্বাদ মতো লঙ্কার গুঁড়ো। তার মধ্যে এবার দেবো আমি আদা রসুনের পেস্ট, যেটা আমি মিক্সার গ্রাইন্ডারে পেস্ট করে রেখে দিয়েছি।
আর এর সাথে ভালো করে সমস্ত উপকরণগুলোকে একটু ভালো করে পাইল করার পর দিয়ে দিচ্ছি সামান্য একটু চিনি, কারণ চিনিটা যে কোনো শাকের রান্নাতে একটু চিনি না দিলে ভালো লাগে না, চিনিটার স্বাদ বাড়ায়। এবার আমি এটাকে 10 মিনিট দমে রেখে দেবো। দেখুন 10 মিনিট পর আমি ঢাকা চাপা খুলেছি, কত সুন্দর আমার শাকটা রান্না হয়ে গেছে। আমি কিন্তু এক ফোঁটাও জল এতে ইউজ করিনি। পুরো শাকের চচ্চড়িটা আমার কমপ্লিট হয়ে গেছে। শাক থেকে যেটুকু জল বেরিয়েছে তাতেই আমার শাকের রান্নাটা সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেছে। আমি একটা সার্ভিং বলে এবার শাকটাকে নাবিয়ে নিচ্ছি। গরম গরম ভাতের সাথে জাস্ট জমে যাবে। যদি কেউ এই শাকটা না খেয়ে থাকেন একবার বাড়িতে রান্না করে দেখবেন, কথা দিচ্ছি অসাধারণ লাগবে খেতে। লাউ কুমড়ো পালং শাকের থেকে কোনো অংশে কম নয়, খুব সুন্দর লাগবে খেতে। যদি ভিডিওটা ভালো লাগে একটু শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।